আইন টাইন কোনো কিছু মানে না, বক্তৃতাও ভালো লাগে। কাজে দু একটি কথা না বললেই নয়, যেহেতু আজকে কাউন্সিল অধিবেশন, এখানে যারা নেতৃবৃন্দরা এসেছেন আপনারা বিবেচনা করবেন কিভাবে করবেন। তো আমার কাছে যখন প্রথমে ওরা জানিয়েছিল যে কাউন্সিলের চেষ্টা করতেছি, আমি বলছি দীর্ঘদিন যাবৎ যেহেতু এখানে কোনো চর্চা নাই, সমিতি করার মতো বা কাউন্সিল করার মতো পরিবেশটা নাই, কাজে যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং তাদেরকে সহায়ক শক্তি হিসাবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং অন্যান্য সমমনা যারা আছেন এবং অভিভাবক বৃন্দ, শিক্ষক সমাজ, সকলে সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন এবং আমরা সে আন্দোলনের সফলতার মুখ দেখেছি। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল সবাই মুক্তভাবে স্বাধীনভাবে যাতে কথা বলতে পারে। কাজে আজকে যে পরিবেশ বিঘ্নিত ছিল, যাদের মাধ্যমে আজকে এই কলেজটাতে আমরা এসে কাউন্সিলের যে আয়োজন করেছেন আপনারা, এটা ছিল একটা বাংলাদেশে যেমন ঢাকাতে আয়নাঘরের কথা শুনেছেন, এটাও একটা ব্যক্তির জন্য একটা রাজনৈতিক তার প্রতিষ্ঠান ছিল এবং এটাও একটা আয়নাঘর ছিল। সন্ধ্যার পরেই চলতো এখানে গানের আসর এবং মানুষের কাছ থেকে টিপ স্বাক্ষর জমি জিরাত কেড়ে নেওয়ার জন্য এটা ছিল একটা আয়নাঘর। সেই জায়গায় আজকে আমরা এই বৈষম্য বিরোধীদের মাধ্যমে, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা আজকে এই অবস্থায় এসে পৌঁছেছি। যেখানে মুক্তভাবে কথা বলার সুযোগ হয়েছে যে আন্দোলনের মাধ্যমে, আমরাও চাই যে আপনারা যাতে স্বাধীনভাবে চিন্তা চেতনার প্রতিফলন ঘটাতে পারেন, সেই পরিবেশটা সৃষ্টির জন্য আমরা যতটুকু সহায়তা করার সেই ব্যাপারে চেষ্টা করেছি, আপনাদেরকে সহযোগিতা করেছি। আমরা কিন্তু কাউকে এই পদে আসীন করার জন্য অমুক নেতা হবে অমুক নেতা হবে সেটার জন্য আসেনি, শুধুমাত্র পরিবেশটা যাতে আপনারা সুন্দরভাবে করতে পারেন, কোনো বাধা বিঘ্ন না হয়, যেটা ষোলো বছরের চর্চায় ছিল না, তার জন্য আমরা চেষ্টা করেছি এবং চাই যে আপনারা সুন্দরভাবে করবেন। যারা নেতৃবৃন্দ যারা এসেছেন, আপনাদের আজকে সবচাইতে আপনাদের যে আস্থার জায়গা, সবচেয়ে বড় জায়গা কাশেম সাহেব উনি উপস্থিত রয়েছেন, জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ কমিটি করার মতো পরিবেশ হয়েছে, উপস্থিত হয়েছে, এবং আজকে আমি যতটুকু জানি আমাদের পাশাপাশি উপজেলার যারা নেতৃত্বে আছেন ওনারাও এসেছেন এবং কিশোরগঞ্জ জেলার অন্যান্য উপজেলা থেকেও অনেকে উপস্থিত হয়েছে। কাজে আমরা মনে করি, মনে হয় তাই মামা মামা ভালো, যেখানে কিছুই নাই সেখানে একটা কিছু আপাতত থাকুক।
কাজ করার পরিবেশ। আজকে এখানে আমার কিন্তু সেই রকম ক্ষমতা নাই, যোগ্যতা নাই। আজকে আপনারা প্রধান অতিথি করেছেন, নিশ্চয় আমার কর্মের মূল্যায়নে কিন্তু এখানে এসে পৌঁছেছে। আজকে আপনারা যারা ইটনা থেকে এসেছেন, অষ্টগ্রাম থেকে এসেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল কিন্তু ওইখানেও আছে। আজকে আমাদের অবস্থান আর ওনাদের অবস্থান নিশ্চয়ই আপনারা পার্থক্য খুঁজে পাবেন। আমরা আমাদের কর্মের মাধ্যমে উপজেলা প্রশাসনের কাছে বা থানার কাছে একটা আস্থার জায়গায় পৌঁছেছি যে আমরা যা করব মোটামুটি আপনাদের সেটাতে বিশ্বাস থাকবে, সহযোগিতা থাকবে। আমরা এই পর্যন্ত যতগুলো কর্ম করেছি আশা করি আপনারা সেটা মানে সুফলতার ইয়ে নিয়ে।